আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 batch, আমার সবচেয়ে বেশি এখন ইনবক্সে যে মেসেজটা আসে, ভাইয়া আমার তো HSC পরীক্ষা হয়তোবা আশানুরূপ হয়নি, হয়তোবা আমার ভাইয়া GPA 5 আসবে না, ভাইয়া এখান থেকে শুনছি যে ভাইয়া GPA 5 না পেলে নাকি আমি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবো না, নাকি ভাইয়া মেডিকেলে এক্সাম দিতে পারবো না। আমরা অনেকেই এই জিনিসটা জানি না যে আসলে আমাদের ন্যূনতম কত রিকোয়ারমেন্ট লাগতে পারে এই বছর। বিশেষ করে আমার পিছনে যেইটা দেখতে পাচ্ছ এটা বিগত বছরের আমি আলোচনা, বিগত বছরে ভার্সিটি এবং মেডিকেলের আমি আলোচনাটা করতেছি এবং পাশাপাশি ইঞ্জিনিয়ারিংটাও আমি বলে দিব কোন বিশ্ববিদ্যালয় সব কিছু। এখন একটু খেয়াল করে দেখো, আমি তোমাদেরকে এখানের মধ্যে বিগত বছরের আলোচনার সাপেক্ষে এই বছর কিছু কথা বলবো। প্রথম কথা হলো যে ভাইয়া বিগত বছর আর এই বছরের মধ্যে HSC এক্সামে আকাশ পাতাল ডিফারেন্স। এই বছরকে তুমি কখনো বিগত বছরের সাথে তুলনা করতে পারবা না। লাস্ট 10 বছরেও, 10 বছর বললে ভুল হবে, 2018 সালে প্রশ্নকে বলা হয় সবচেয়ে কঠিন প্রশ্ন বলা হয় HSC এই যে পরীক্ষাতে, যে বছরে GPA 5-এর হার অনেক কম ছিল বাংলাদেশে। কিন্তু ভাইয়া বিশ্বাস করো এই বছর সেই রেকর্ডও ভেঙে যাবে এবং এই বছর 2018 সালের HSC পরীক্ষার চাইতেও এই বছরের প্রশ্ন আরও বেশি কঠিন ছিল, যার ফলে বলা যায় যে এই বছর GPA 5-এর হার অনেক কমে যাবে। এখন অনেক কমে গেলে বিশ্ববিদ্যালয় যদি রিকোয়ারমেন্ট যদি গত বছরের মতো রাখে, যেটা হয়তোবা এই বছরের চাইতে 10 গুণ বেশি এ প্লাসের হার, 10 গুণ বেশি পাশ করবে, যদি এই সেম রিকোয়ারমেন্ট রাখে তাহলে তো স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে না। একটা বিশ্ববিদ্যালয়ের ক্রাইটেরিয়া কি থাকে, তার সেখানে স্টুডেন্টরা অনেক বেশি অ্যাপ্লাই করবে, প্রতিযোগিতা অনেক বেশি হবে, তারপর তারা কি করবে সেখান থেকে সিলেকশন করবে। এবং এখানে কিন্তু তোমরা কিন্তু একটা ফর্ম কিনবা, ফর্মে কিন্তু অনেকগুলো টাকা থাকে, সব বিষয় মিলিয়ে কিন্তু একটা বিশ্ববিদ্যালয় একটা আর্নিংয়ের একটা মাধ্যম এটা। তো কোনো বিশ্ববিদ্যালয় কিন্তু চাইবে না যে তারা রিকোয়ারমেন্ট অনেক। এই রিকোয়ারমেন্টটা কেন দেয় জানো? যাতে একটু তুমি হলো জিপিএ এর প্রতি সচেতন হয় বা এই জিপিএ মার্কটা দিয়ে অ্যাটলিস্ট যাচাইয়ের একটা প্রাথমিক ধাপটা বাদ পড়ে যায়। এই জিনিসটা একটা বিশ্ববিদ্যালয়ের একটা অবশ্যই ক্রাইটেরিয়ার মধ্যে কি থাকে, ধরো এখন যদি যে কাউকে পরীক্ষা দিতে বসতো, তুমি পাস করছো তুমি পরীক্ষা দিতে বসবা, তখন কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ের যে ইয়া থাকে যে একদম একদম ন্যূনতম যেই প্রাথমিক ধাপটা থাকে ওইটা তাহলে বাদ পড়ে যায়। তার জন্য ওই প্রাথমিক ধাপ হিসেবে তারা জিপিএ রিকোয়ারমেন্ট দেয়। তো জিপিএ রিকোয়ারমেন্টে যদি বলে দেয় যে এই প্লাসের নিচে কেউ পরীক্ষা দিতে পারবে না, তাহলে কেউই পরীক্ষা দিতে পারবে না। এই জন্য আমি এই বছর তোমরা বিষয়টা সম্পূর্ণ ভিন্ন থাকবে। ভাই এই বছর আমার ধারণা GPA 5 না পেলেও, যেটা 2018 সালে হয়েছে, ইঞ্জিনিয়ারিং গুচ্ছ থেকে শুরু করে বুয়েটেও পরীক্ষা দেওয়া যেত, এই বছর তাই হবে ভাইয়া। বুয়েটের মতো জায়গায় তুমি GPA 5 ছাড়া পরীক্ষা দিতে পারবা। ভাইয়া এই বছর দেখা যাবে যে তুমি দেখো, একটু দেখো ঢাকা ইউনিভার্সিটি মেডিকেলে আর ঢাকা ইউনিভার্সিটি প্রায় সেম 8-এর মতো, 8.5, আমি একটু দেখাবো পরে। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করো, যেখানে এসএসসি এবং HSC দুইটা মিলিয়ে তোমার লাগবে 8, দুইটা মিলিয়ে তোমার লাগবে GPA 8। যদি তোমরা কেউ এসএসসিতে 5 পেয়ে থাকো তাহলে HSC-তে তোমাকে ন্যূনতম 3.5-এর উপর পাওয়া লাগতো। এটা ছিল গত বছরের রিকোয়ারমেন্ট। কিন্তু এই বছর অবশ্যই এটা অবশ্যই তারা 3.5 রাখবে না, এবার এটাকে 2.
5 অথবা 3 নামাবে, 2.5 না নামালো এটা 3 নামাবে। আর এখানে এইটার রাখবে না, এবার রাখবে কোনটা, এটা রাখবে তোমার হলো কি কত, দাঁড়াও, এখানে রাখবে কত, এখানে হয়তো বা 7 বা 7.5 রাখবে। সেম ভাবে তোমার হলো যে বুয়েটের মধ্যে এবছর বললাম তো সিলেকশন পদ্ধতিতে বুয়েট দেখবে যে একটা ন্যূনতম একটা ক্রাইটেরিয়া দিয়ে বলবো যে সবাই অ্যাপ্লাই করো, তারপর ওখান থেকে দেখবা যে যারা জিপি 4 পয়েন্ট সামথিং পেয়েছে তারা পর্যন্ত অ্যাপ্লাই করার সুযোগ থাকবে, এরকম একটা অবস্থা হবে। তারপরে হচ্ছে সিকিউরিটি সেম অবস্থা, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে A+ লাগতো এবং ইংলিশে যেমন ধরো এইবারের ম্যাথে ঢাকা বোর্ডের মধ্যে অনেক শিক্ষার্থী ফেল করবে ম্যাথে, অনেক শিক্ষার্থী A+ miss করবে, তাহলে কি তারা পরীক্ষা দিতে পারবে না? অবশ্যই ফেল যারা করছে তারা পারবে না, আবার যারা A+ miss করছে তাদের মধ্যে অনেকে দেখবা পরীক্ষা দিতে পারবে। রিকোয়ারমেন্টে এবার কিছুটা হলেও অনেক ধরনের পার্থক্য দেখতে পারবা। তারপর দেখো বুটেক্স গুচ্ছ, এই যে দেখো গুচ্ছের মধ্যে দেখো আগে লাগতো 8, এইবার সেটাকে অবশ্যই 7-এ নামায় নিয়ে আসবে, নামায় আনা উচিত এবং আনবে ইনশাল্লাহ আশা করা যায়। তারপরে হলো যে এসএসসি এইচএসসি, এসএসসি হয়তো বা 3.5 রাখলো, এইচএসসি হয়তো বা 3-তে নেমে আসবে। তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয় আগে 8 লাগতো, এইটাও দেখবা যে কমবে। তারপর হলো যে দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় A+ D unit 8.5 চাইতো আগে একসাথে, এবার হয়তো বা সেটা 7.5 চাইবে, এ অবশ্যই এইভাবে রিকোয়ারমেন্ট হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 8.25 চাইতো এবং আলাদা আলাদা করে তোমার 3.5 চাইতো, এবার মনে হয় এসএসসিতে 3.5ই চাইবে কিন্তু এইচএসসিতে কমবে। মানে এসএসসির রিকোয়ারমেন্টটা সেম থাকলেও, গত বছরের মতো সেম থাকলেও এইচএসসির রিকোয়ারমেন্ট প্রত্যেকটা জায়গায় তোমাকে কমাবে, প্রত্যেকটা জায়গায়। ভাইয়া বিশ্ববিদ্যালয়গুলোতেও তারাও কিন্তু জানে যে তোমার হলো যে শিক্ষার্থীরা যে এই বছর এইচএসসি পরীক্ষা অনেক কঠিন হয়েছে, কারণ বোর্ড থেকে কিন্তু প্রতিনিয়ত তোমাদেরকে প্রত্যেকটা জায়গায় তারা চাইছে যে ধরো এই বোর্ডে এই সাবজেক্টটা আটকানোর জন্য, ওই বোর্ডে ওই সাবজেক্টটা আটকানোর জন্য, তারা কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় কঠিন প্রশ্ন করে একটা ব্যালেন্স আনার চেষ্টা করছে, এরকম যে না আমরাও কি করতে পারে বলতো, যে কঠিন প্রশ্ন করতে পারে। বাট এইটা আসলে একসাথে একই মাধ্যমে এত কিছু করা উচিত আমার কাছে মনে হয় না, যে একটু হলো তাদের একটু বিবেচ্যবান হওয়া উচিত ছিল। যাই হোক, এখন যেটা হয়ে গেছে, তারপর কৃষিগুচ্ছের মধ্যে 8.5, তারপর তুমি দেখো যে এই দেখো আমি কিন্তু মেডিকেলেরটাও বলে দিয়েছিলাম, তোমরা হয়তোবা অনেকে হয়তোবা জানো না। এই যে দেখো, এই যে আমার এটা অনেক আগের ভিডিওতে আমি কথা বলছিলাম এই জিনিসগুলো নিয়ে তোমাদেরকে। তো এইখানের মধ্যে দেখো, এইখানের মধ্যে তোমার হচ্ছে প্রত্যেকটা জায়গায় তোমার কি হয়েছে বলো তো ভাইয়া, প্রত্যেকটা জায়গায় তোমাদেরকে রিকোয়ারমেন্ট কমে যাবে। এখন কথা হলো যে ভাইয়া আপনারা মেডিকেল ইঞ্জিনিয়ারিং ঢাবির জন্য কি করবেন ভাইয়া? আমাদের মেডিকেলের জন্য তোমরা জানো যে তোমরা অনেকে হয়তোবা এই আপডেটটা পেয়ে গেছো যে আমাদের মেডিকেলে কিন্তু ফুল ব্যাচ ভাইয়া, মেডিকেলের কিন্তু বিশেষ করে তোমরা কিন্তু জিকে প্লাস ইংলিশ এইটা তো ফুল সাপোর্ট পাবাই, পাশাপাশি বাকি সব কিছু তো পাবাই। তোমার হলো যে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি ভাইয়া এই পুরো কোর্স আমাদের টার্গেট থাকবে তোমাদেরকে ফ্রিতে দেওয়া, এই মেডিকেলটা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া। আমি তোমাদেরকে বলছিলাম ভাইয়া আমার ভার্সিটি এই গুচ্ছ কোর্স দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের যথেষ্ট টাকা, আমাদের যত চাওয়া পাওয়া আল্লাহ সেটা পূরণ করবে।
আমাদের তো এর চাইতে বেশি কিছু দরকার নেই ভাইয়া, এই জন্য এই ব্যাচটা আমরা ফ্রিতে দিব। আমাদের তো ভাইয়া এইখানে এই পড়াতে আসার মাধ্যমে হয় টাকা পয়সাও যেমন আমাদের প্রয়োজন আছে, ঠিক তেমনি হয়তোবা ভালোবাসা দোয়াও এই জিনিসটার প্রয়োজন আছে। এই যে এই ব্যাচটা, তারপর দেখো ইঞ্জিনিয়ারিং ম্যাথটা আমি ফ্রিতে তোমাদেরকে করাবো। ইঞ্জিনিয়ারিং ম্যাথটা তোমরা হয়তোবা কি করছো বলো তো ভাইয়া, আমার কি করছো, ম্যাথ ক্লাস করছো, তোমরা জানো যে আমি কিভাবে কনসেপ্ট ধরাই ধরাই দেই, ঠিক আছে, আমি কিভাবে সব কিছু গুছিয়ে দেই তোমাদেরকে। তো ইনশাল্লাহ এই ম্যাথটা আমরা ফ্রিতে থাকবে, যারা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নেবে তোমাদের ম্যাথটা আমি ফ্রিতে রাখবো। পাশাপাশি এইখানে মেডিকেল ব্যাচটা আমি কি দিব বলো তো, ফ্রিতে দিব। আর আমাদের ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ ব্যাচটা সম্পূর্ণ পেড থাকবে। এই ব্যাচের মধ্যে physics, chemistry, math, biology live class থাকবে, লেকচার শিট থাকবে, ডেইলি এবং সাপ্তাহিক এক্সাম থাকবে। আমাদের টার্গেটটাকে শোনো, আমাদের টার্গেট হলো যে শূন্য থেকে, একেবারে শূন্য থেকে একজন শিক্ষার্থী কি পড়ে আসছে। তুমি যদি এইচএসসি এক্সামের আগ পর্যন্ত ভালো পড়াশোনা করোনি, এইচএসসি এক্সাম কোনো মতে দিয়ে এ প্লাস আনতেছো, কোনো সমস্যা নেই ভাই। আমাদের টার্গেট হলো শূন্য থেকে অ্যাডমিশনে তোমাকে, কারণ তুমি এইচএসসি এক্সাম কোনো মতে পার করলে admission কোনো মতে পার করতে পারবে না। এই জন্য আমাদের শূন্য থেকে দেখো এখন এই যে ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ অনেক বড় বড় প্ল্যাটফর্ম আছে, কিন্তু আমাদের যেটা টার্গেট হলো যে আমাদের কাছে শিক্ষার্থী কম আসবে, আমরা প্রত্যেককে ধরে ধরে শূন্য থেকে ধরে ধরে কে কি পড়ে আসছে, কে কতটুকু জানে এইগুলো না, শূন্য থেকে ধাপে ধাপে প্রত্যেকটা চ্যাপ্টারের টপিক ক্লিয়ার করে, কনসেপ্ট ক্লিয়ার করে প্রত্যেকটা টপিকের সাথে কোশ্চেন সলভ করাবো। বিগত বছরের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে রিটেনের জন্য আলাদা ক্লাস থাকবে। এই সব কিছু মিলিয়ে আমরা কিন্তু এইভাবেই গুছিয়েছি। এবং তোমাদের জন্য সবচেয়ে বড় ব্যাপার কি জানো, আমরা কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীর এই যে দেখো আমরা একটা কি করবো বলতো, গাইডলাইন সেশন রাখবো জুমের মধ্যে, যেখানে প্রত্যেকটা শিক্ষার্থীর কোন কোন জায়গায় দুর্বলতা আছে এই জিনিসগুলো নিয়ে আমরা একটু কাজ করার চেষ্টা করবো, যে তোমার গ্যাপ কোথায়, ওই গ্যাপগুলোতেও আমরা আলাদা করে কাজ করার চেষ্টা করবো। 1-to-1 mentorship, তোমাদের যেই বিশ্ববিদ্যালয় বিভিন্ন বিশ্ববিদ্যালয় দেখবা যে ভাইয়ারা থাকে, টপ করা ভাইয়ারা, তারা তোমাদেরকে মেন্টরশিপে তোমাদেরকে কোনভাবে গেলে তোমাদের কি করতে পারবা, যে ভালো ভালো একটা থাকে না যে তোমরা আসলে অনেক সময় ডিপ্রেশনে ভুগো যে কোন রাস্তায় যাবা, কিভাবে কি করবা বুঝতে পারো না, এই সকল দিক নির্দেশনা এই বিশ্ববিদ্যালয় যারা টপ করছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় তারা তোমাকে দিবে। এবং সবচেয়ে মজার বিষয় হলো শুধু আমাকে হয়তো বা এখানে কেন্দ্রীয়ভাবে দেখতে পাবা, বাট আমার সাথে পুরো একটা টিম পাওয়া যায়, তোমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় টপ করা ভাইয়া আপুদেরকে। এবং পাশাপাশি ডাউট সলভিং ক্লাস থাকবে, এই যে ক্লাসগুলো হবে সেগুলোতে বিভিন্ন ডাউট থাকবে তোমাদের, সেগুলোর জন্য আলাদা একটা ডিসকাশন গ্রুপ থাকবে তোমাদের আমাদের প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদের জন্য, ওইখানের মধ্যে ওরা পোস্ট করবে, যা যা প্রবলেম আছে সব কিছু দিবে, ওই প্রবলেমগুলো নিয়ে আমরা আলাদা ক্লাস নিব। তারপর হাতে ক্যালকুলেশন, দেখো এতদিন তোমরা কি করতা বলতো, ক্যালকুলেটর ক্লিক করতা, কিন্তু এখন হাতে ক্যালকুলেশন করা লাগবে, এর জন্য কিন্তু ট্রিক্স জানা লাগবে, তার জন্য হাতে ক্যালকুলেশন ট্রিক্সের ক্লাস থাকবে। প্রশ্ন ব্যাংক সলভ তো আমরা টপিকের সাথে সাথে করাবো ইনশাল্লাহ, সব কিছু ভালো মতো ফাইনাল মডেল টেস্ট থাকবে সম্পূর্ণ আমাদের কিন্তু এগুলোর পাশাপাশি। এবং আলাদা করে কিন্তু তোমাদের কি থাকবে বলতো ভাইয়া, রিটেন স্পেশাল ক্লাস থাকবে। এখানের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দেখছো, পরীক্ষার আগে বাংলা, ইংলিশ, আইসিটি, এগুলো আমরা প্রত্যেকটা এক্সামে যেই এক্সামের আগে যা লাগবে সেগুলো আমরা গিফট আকারে দিব, এগুলো কোর্সের আওতাভুক্ত না, বাট গিফট আকারে দিব। এই হলো আমাদের ফুল প্ল্যানিং। আশা করি যে এটার কোর্স ফি হলো 2999 টাকা ভাইয়া, এই পরীক্ষা চলাকালীন সময় পর্যন্ত ভর্তি হতে পারবা। অনেক শিক্ষার্থী আলহামদুলিল্লাহ, তোমরা যারা যারা আমাদের প্রতি বিশ্বাস এবং আস্থা করে ভর্তি হয়ে যাচ্ছ, এখন আমাদের ওয়েবসাইটে কোর্সটা যায় নাই, তা ওয়েবসাইটে যাওয়ার আগ পর্যন্ত তোমরা হোয়াটসঅ্যাপে, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ভর্তি হতে পারবে। আর ওয়েবসাইটে গেলে ওয়েবসাইট থেকে তোমরা এনরোল করতে পারবে 01314770610, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বাকি বিস্তারিত জেনে নাও এবং ভর্তি হয়ে যাও ভাইয়া, দেরি করবে না ভাইয়া। 2999 টাকা ভাইয়া, এত কিছু গুছিয়ে দেওয়া, ঢাবি রাবি জাবি চবি গুচ্ছ সব কিছু একই কোর্সের মধ্যে ফিল আপ হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এই হলো আমাদের টার্গেট। আর এটা তো বললামই তোমাদেরকে, তোমরা কিভাবে কি করবে এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নাই। জিপিএ মার্ক এবার অনেক কমবে, তোমার যে কাঙ্ক্ষিত টার্গেট তুমি সেই অনুযায়ী প্রস্তুতি নিতে থাকো। যদি এমন ভাবো যে না ভাইয়া আমি জিপিএ মার্ক কম আসবে, আমি কোনটা প্রস্তুতি নেবো বুঝতে পারতেছি না, এটা করে তুমি যদি রেজাল্ট অব্দি অপেক্ষা করো তখন কিন্তু তুমি কিন্তু ধরা খেয়ে যাবে। কারণ রেজাল্টের পরে কিন্তু সার্কুলার যখন দেওয়া শুরু করবে তখনই তুমি দেখবা যে একদম কিন্তু কি হয়ে যাবে বলো তো ভাইয়া, যখন দেখবে যে জিপিএ মার্ক কমাই দিচ্ছে তোমার সেটা মিলে গেছে, কিন্তু তুমি এতদিন প্রস্তুতি নাও না, তুমি যে কত পিছিয়ে থাকবে অন্যদের কাছ থেকে তোমার কোনো আইডিয়া নাই। তো এই ভুল করবা না, সবাই ভালো মতো প্রস্তুতি নাও। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আরেকটা বিষয় হলো যে একটু জানিয়ে রাখি যে সাবস্ক্রাইব করতে তো ভুলবা না। আর প্রথম কমেন্টের মধ্যে আমি গ্রুপগুলো লিঙ্ক দিয়ে দিচ্ছি যে আমাদের ফ্রি কার্যক্রমের এই গ্রুপগুলোতে যুক্ত থাকো এবং সকল আপডেট ওখান থেকে পেয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।